পাকিস্তানের বিরুদ্ধে বড় ম্যাচের আগে নামিবিয়ার বিরুদ্ধে 93 রানের একটা বড় জয় ভারতের। শুধু ভারত ম্যাচ জিতল না, এর সঙ্গে বলতে পারো এক প্রকার সুপার এইটে নিজেদের জায়গায় কনফার্ম তো করে নিল। ভারত 93 রানের ম্যাচ তো জিতলো, কিন্তু কয়েকটা জায়গায় বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কী সেই বড় প্রশ্ন ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে অভিষেক শর্মাকে নিয়ে রয়েছে বড় আপডেট, যেটা বলেছে সূর্যকুমার যাদব, সে ব্যাপারেও আলোচনা করব। সো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজের জন্য চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে নেবি। তার সঙ্গে আমাদের নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানেও জয়েন হয়ে যাবে ডেলি ছোটো বড় সমস্ত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো 93 রানে বড় জিত তো ভারত জিতে নিয়েছে এই ম্যাচটা, যেখানে ঈশান কিষানের ধামাকাদার আবারও একবার ব্যাটিংয়ের ঝলক, 6-4 6-4, তার সঙ্গে বরুণ চক্রবর্তী বল এবং বাকি বোলারদের বল। তো ভালো দিকটা আলোচনা করবোই, তার সঙ্গে ভারতের কী কী সমস্যা রয়েছে সেটাও বলবো। তার আগে দেখে নেওয়া যাক প্রথম দিকে কী কী হয়েছে। প্রথম আজকে ভারত আগের ম্যাচের মতো টসে হেরে যায় এবং ভারতকে প্রথম ব্যাট করতে আমন্ত্রণ করা হয়, যেখানে ভারত 209 রান করে 9 উইকেটের বিনিময়ে। এবং ভারতের আজকে দুটো পরিবর্তন ছিল, যেটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, যারা দেখেছো তারা জানবে যে অভিষেক শর্মা অসুস্থ এবং তার পরিবর্তে সঞ্জু স্যামসন একবার সুযোগ পায়। অন্যদিকে বুমরা ফিট ছিল, তাই বুমরার জায়গায় মোহাম্মদ সিরাজকে ড্রপ করা হয় এবং বুমরা তার জায়গায় ফিরে আসে। তো অভিষেক শর্মাকে নিয়ে আরও একটা আপডেট, বড় আপডেট যেটা দেয় সেটা হচ্ছে সূর্যকুমার বলে টসের সময় যে অভিষেক শর্মা অসুস্থ এবং সে একটা ম্যাচ তো আজকের ম্যাচ তো খেলবে না, রেস্ট নেবেই। তার সঙ্গে আরও একটা কথা বলে মেবি দুটো ম্যাচও রেস্ট নিতে পারে। তো এইটা একটা পাকিস্তানের ম্যাচের আগে মাত্র হাতে আর দুদিন বা 3 দিন টাইম রয়েছে, এটা কিন্তু ভারতের জন্য খুবই খারাপ দিক। যদি অভিষেক শর্মা সুস্থ হবে কি হবে না সে ব্যাপারে কোনো আপডেট নেই, বাট যদি সুস্থ না হয় ভারতের জন্য কিন্তু একটা খুবই খারাপ দিক আমি বলবো। বাকি প্রথমে আজকে সঞ্জু স্যামসনকে আবারও একবার সুযোগ দেওয়া হয় ব্যাটিংয়ে। সঞ্জু স্যামসন আজকে ওপেন করতে আসে, হ্যাঁ বড় স্কোর করতে পারেনি, বাট সঞ্জু স্যামসনকে আজকে অনেকটাই কী বলবো কমফোর্টেবল লেগেছে। তার যে আগের ম্যাচগুলো বা আগের সিরিজে একটা প্রবলেম ছিল, সবসময় পাকে মানে তার পিছনে পা নিয়ে একটু পিছিয়ে যেত, ব্যাট মানে পা ঠিকঠাক চলতো না, পায়ের ঠিকঠাক মুভমেন্ট হতো না, বাট আজকে তাকে অতটাও দেখায়নি। আজকে একটা ঠিকঠাক কনফিডেন্সের সাথেই ব্যাটিং করেছে। তবে হ্যাঁ একটু তাড়াহুড়ো করছিল, 3টে 6 মেরেছে, একটা 4 মেরেছে, 8 বল খেলেছে, তোমার 8 বলে 22 রান করেছে। তবে আমি বলবো সঞ্জু স্যামসন যখন এতদিন একটা তোমার ফর্মে ছিল না বা আউট অফ ফর্ম ছিল, আর একটু সময় দিতে পারতো। সেই ওভারও দুটো 6 পরপর হিট করেছিল, তা সত্ত্বেও একটা ফ্লিক শট খেলতে গিয়ে, একটা বাজে শট খেলতে গিয়েই কিন্তু আউট হয়েছে। তো ওভারঅল সঞ্জু স্যামসন যদি পরের ম্যাচে সুযোগ পায় আশা করবো এর থেকে বড় স্কোর করবে। নেক্সট আসি ঈশান কিষানকে নিয়ে। ঈশান কিষানকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, নিউজিল্যান্ড সিরিজ থেকে বলেই আসছি। ভারত আজকে 6 ওভার 5 বলে 100 রান করেছে, সেটা অবশ্যই ঈশান কিষানের দৌলতে, যে 20 বলে তার 50 কমপ্লিট করে। এবং ভারত যে 6 ওভার 5 বলে 100 রান কমপ্লিট করে, এটা হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সবথেকে ফাস্টেস্ট টিম সেঞ্চুরি, যার মধ্যে 24 বলে 61 রানে ঈশান কিষানের আর একটা পকেট ডাইনামিক ধামাকাদার ইনিংস ছিল। এবং যে তার যে আজকে 6 নম্বর ওভারটা ছিল ভারতের পাওয়ার প্লের, সেখানে সে 4টে 6 মারে এবং একটা 4 মারে, ওখানেই 28 রান নিয়ে নেয় ঈশান কিষান। এবং একটা ভালো দিকও দেখছিলাম, ঈশান কিষান কিন্তু আগে প্রথম বল থেকেই যে মারবো এরকম কোনো ইন্টেন্ট ছিল না, প্রথম দিক থেকে একটু ধরে খেলছিল, পিচটাকে একটু বোঝার চেষ্টা করছিল এবং প্রথম দিকে খুব একটা হার্ডও শট সে কিন্তু মারেনি।
তোমার কি বলবো, প্রথম দিকে বেশ কয়েকটা গ্রাউন্ড লেভেল শট খেলেছে, বেশ কয়েকটা চার মেরেছে, তারপর যখন ছয় মারা শুরু করলো তারপর কি হয়েছে তো তোমরা মোটামুটি দেখেই নিয়েছো। অবশ্যই এটা ভারতের জন্য পজিটিভ সাইন 15 তারিখে একটা বড় ম্যাচের আগে। বাকি তারপরে আসে সূর্যকুমার এবং তিলক ভর্মা। সূর্যকুমার আজকে খুব একটা রান পায়নি, 12 বলে মাত্র 12ই রান করেছে এবং তিলক ভর্মা ওকেও কিন্তু আজকে অতটাও কনফিডেন্স লাগেনি। 21 বলে 25 রান করেছে, তার মধ্যে সে দুটো বা তিনটে চার মেরেছে, তার মধ্যে দুটো চার, তিনটে বা চারটে চার মেরেছে খুব সম্ভবত, তার মধ্যে দুটো চার তো ব্যাটের কিনারে লেগে পিছন দিয়ে গেছে। তো তিলক ভর্মা আগের ম্যাচেও রান পায়নি, এই ম্যাচেও কিন্তু খুব একটা কনফিডেন্স লাগলো না। তো পাকিস্তানের ম্যাচে অবশ্যই পাকিস্তানের বিরুদ্ধে সে রান করেছে এবং তিলক ভর্মা হচ্ছে সবথেকে যখন ভারতের দরকার তখনই কিন্তু বড় ম্যাচের প্লেয়ার আর কি তিলক ভর্মা। তো আশা করবো পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে সে কিন্তু রান করবে। নেক্সট মিডিল অর্ডার আছে শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া, প্রায় 50 প্লাসের উপর একটা অর্ধশতকের উপর একটা পার্টনারশিপ তারা দুজনে করে 15তম ওভারে। তো তাদের মধ্যে একটা ছয় মারা কম্পিটিশান চলছিল যে কে কত বড় ছয় মারতে পারে। দুবে একটা প্রথমে 107 মিটারের ছয় মারে এবং হার্দিক তার একটা বল পরই 109 মিটারের একটা ছয় মারে। তো আমি তো ভাবছিলাম বেশ মজা লাগছিল এই ওভারটা দেখে। বাকি দুজনে মিলে 15তম ওভারে 24 রান নেয় হার্দিক এবং দুবে মিলে। তো অবশ্যই এরা মিডিল অর্ডারে, যেটা আমাদের আগের ম্যাচে একটু কমতি ছিল, এটা দেখে খুশি হলাম। পাকিস্তানের ম্যাচে অবশ্যই কাজে লাগবে। হার্দিক 28 বলে 50 রান, what an innings. প্রথম দিকে তো বলা মানে রান আপ বল খেলছিল এবং হার্দিকের প্রথম দিকে খেলা দেখলেই বুঝতে পারা যায় যে হার্দিক কী ইন্টেন্ট নিয়ে এসছে। প্রথম দিকে এসে একদম টুকুস টুকুস করে সিঙ্গেল ডট সিঙ্গেল ডট, মানে তখনই বুঝতে পারছিলাম হার্দিকের আজকে একটা ধামাকাদার ইনিংস আসতে চলেছে। এবং সে 28 বলে তার 50 রানে কমপ্লিট করে এবং 28 বলে টোটাল 52 রান করে আর কি। বাকি শিবম দুবের জন্য খারাপ লাগ, রান আউট হয়ে গেছে, ভালো স্টার্ট করেছিল, বড় বড় কয়েকটা শট মেরেছিল, 16 বলে 23 রান করে। অন্যদিকে রিঙ্কু আজকেও কিন্তু রান পেতে ব্যর্থ হয়েছে, আগের ম্যাচেও রান পেতে ব্যর্থ হয়েছিল। তো রিঙ্কুর জন্য আমি বলবো এটা একটা পজিটিভ দিক না একটা নেগেটিভ দিক, বা ভারতের টিমের জন্য নেগেটিভ দিক। 19 ওভারে শেষ ট্র্যাক নিয়েছিল, অন্যদিকে কেউ ছিল না। তো 19 ওভারে প্রথম দুটো বল ডট খেলে, 3 নম্বর বল যেটা মাঠ থেকে আউট হয়, সেখানে কিন্তু যেটা বলটা ছিল সেই বলটা কিন্তু ছয় মারার মতনই বল ছিল বা গ্রাউন্ড ক্লিয়ার করার মতনই বল ছিল, বাট রিঙ্কু সিং সেটা কিন্তু ক্লিয়ার করতে ব্যর্থ হয়েছে। তো আশা করবো পরের ম্যাচে সেও কিন্তু ফর্মে ফিরবে। তো এগুলো তো ছিল মোটামুটি ভারতের পজিটিভ দিক। বাকি কয়েকটা জিনিস আমি এখানে নিয়ে আলোচনা করব, কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করব। কারণ ভারতের একটা মেন সমস্যা যেটা এই ম্যাচে আমরা দেখেছি, ভারত কিন্তু স্পিনের বিরুদ্ধে খুব একটা ভালো কমফোর্টেবল লাগেনি। অলমোস্ট স্পিনের বিরুদ্ধে ভারতের স্ট্রাইক রেট ছিল ওই 7-এর আশেপাশে বা রান রেট ছিল। তো এটা কিন্তু খুবই খারাপ দিক আমি বলবো। প্রায় তোমার যে নামিবিয়ার ক্যাপ্টেন সেই কিন্তু 4টে উইকেট নিয়েছে স্পিনার, এবং আরও একজন স্পিনার সেও কিন্তু একটা উইকেট নিয়েছে। প্রায় 5-6টা উইকেট কিন্তু স্পিনেতেই বা স্পিন বলেই চলে গেছে। যেখানে আমাদের টার্গেট কিন্তু 15 তারিখের ম্যাচ, পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ, শ্রীলঙ্কার মাঠে ম্যাচ। সেই ম্যাচে তো ডিটেলস আমি আলোচনা করবোই, তাও একটু ছোটো করে বলে দিই। শ্রীলঙ্কার মাঠ কিন্তু বড় মাঠ এবং পাকিস্তানের কাছে প্রায় 4 থেকে 5টা কোয়ালিটি স্পিনার রয়েছে। তো ভারতকে এই ম্যাচটা স্পিনারদের বিরুদ্ধে ভালো খেলা অবশ্যই মানে দরকার ছিল, তাতে কনফিডেন্সটা বুস্ট হতো। নাহলে পাকিস্তানের বিরুদ্ধে একটা হাই প্রেশার ম্যাচ, মানছি আমরা ওদের থেকে অনেক এগিয়ে, 8-1 এগিয়ে আছি, কিন্তু একটা হাই প্রেশার ম্যাচে ভারতের জন্য কিন্তু একটা সমস্যার সৃষ্টি করতে পারে। তো অবশ্যই ভারতীয় ব্যাটসম্যানদের স্পিনের উপরে কিন্তু একটু নজর দিতে হবে এবং একটু কাজ করতে হবে। তো মোটামুটি এই ছিল ভারতের একটা নেগেটিভ দিক। আরেকটা নেগেটিভ দিক যেটা আমি বলবো যে ভারত কিন্তু আজকে প্রায় 7 ওভারই 100 রান চলে গেছিলো, সে জায়গায় আমরা আশা করছিলাম 250 বা তার উপরে রান হবে, কিন্তু সেই রানটা কিন্তু ভারত 209 রানই মাত্র করতে পেরেছে। এটাও কিন্তু আমি বলবো না একদমই পজিটিভ সাইন। নামিবিয়ার মানে মতো টিম, সেই জায়গায় যেখানে তুমি 7 ওভারে 100 রান চলে গেছো, সেখানে 20 ওভারের শেষে কোনো দিনই 200 রান সেই টিমের কাছ থেকে আমি আশা করব না। কারণ ভারতে যখন উইকেট পড়তে লাগলো কিন্তু দমাদার দমাদার উইকেট পড়তে লাগলো। এটাও কিন্তু একটা খারাপ দিক যেটা আমরা আগেও দেখেছি। এটার জন্য কিন্তু ভারতকে পরে বড় টিমের বিরুদ্ধে খেলতে হলে কিন্তু ভুগতে হতেও পারে। তো এই দিকটাও একটু কাজ করতে হবে। বাকি বোলারদের নিয়ে যদি কথা বলি, বোলারদের নিয়ে খুব একটা কথা কিছু বলবো না, সবাই মিলেজুলেই উইকেট নিয়েছে, প্রত্যেকে উইকেট নিয়েছে। হার্দিক দুটো উইকেট পেয়েছে, আর্শদীপ সিং একটা, শিবম দুবে যে উইকেট পাচ্ছিল নাই বাট শেষের দিকে এসে সেও একটা উইকেট পেয়ে যায়, যদিও সেটা হিট উইকেট ছিল। জসপ্রীত বুমরা 4 ওভারে একটা উইকেট। বরুণ চক্রবর্তী অসাধারণ স্পিন করে মানে স্পেল করেছে, মাত্র দুবারই তাকে বল করানো হয়েছে। আমি চাইছিলাম আর একটু দিক, কিন্তু দুবারে মাত্র 7 রান দেয় এবং 3টে উইকেট এবং 3.5 ইকোনমি। এই কারণেই হয়তো তাকে মিস্ট্রি স্পিনার বা মিস্ট্রি বোলার বলা হয় এবং সেই কারণেই হয়তো টি20-র নাম্বার 1 বোলার সে, ভারতের জন্য কিন্তু ক্লাস প্লেয়ার। আকসার প্যাটেল 3 ওভার বল করে 20 রান দিয়েছে, তার মধ্যে প্রথম ওভারই বোধহয় 12 না 13 রান দিয়েছিল, দুটো বড় বড় 6 গেছিলো, কিন্তু তারপরেও খুব ভালো কাম ব্যাক করেছে আকসার প্যাটেল, দুটো উইকেট নিয়েছে এবং যার মধ্যে একটা বুমরার অসাধারণ পিছন দিকে ছুটে গিয়ে গুরুত্বপূর্ণ এবং খুবই অসাধারণ একটা ক্যাচ কিন্তু ছিল, এটাও আমাদের ভারতের জন্য পজিটিভ দিক। তো বোলিংয়ের দিক থেকে যদি একটু নেগেটিভ দিক আমি বলবো, সেটা হচ্ছে আর্শদীপ সিংকে নিয়ে। আর্শদীপ সিংকে আমরা বরাবরই দেখে এসেছি বা আমি বলে এসেছি বরাবরই, হ্যাঁ উইকেট আর্শদীপ সিং প্রচুর উইকেট নিয়েছে, ভারতের জন্য সবথেকে বেশি উইকেট নিয়েছে। আজকেও প্রথম উইকেটটা সেই কিন্তু নিয়েছে, কিন্তু আর্শদীপ সিংয়ের ইকোনমি কিন্তু অনেকটাই হাই এবং যত দিন যাচ্ছে সেই ইকোনমিটা আমার কেন জানি না মনে হচ্ছে সেটা বেড়ে চলছে। বড় ম্যাচে কিন্তু এটার প্রভাব পড়তে পারে। 3 ওভার বল করে 36 রান খেয়েছে প্রায় 12 ইকোনমির সাথে, যেখানে যদি বাকি সমস্ত বোলারদের কথা তুলনা করি কারও কিন্তু 6-এর উপরে বা 7-এর উপরে ইকোনমি নেই, ওই 6.7 যা আছে আকসার, বাকি সবারই কিন্তু 6-এর নিচে ইকোনমি। তো এটা কিন্তু ভারতের জন্য একটা আমি একদমই বলবো না পজিটিভ দিক। অবশ্যই আর্শদীপ সিংকে উইকেট তো নিতে হবেই, উইকেট টেকার বোলার মারা একটু খাবে ঠিক আছে, কিন্তু আমি বলবো ইকোনমিটা মোটামুটি 8 বা 8.5-এর দিকে যদি নামিয়ে আনতে পারে ওভারঅল ইকোনমি, তাহলে ভারতের জন্য খুবই ভালো দিক হবে। যেমন জসপ্রীত বুমরা প্রথম থেকে উইকেট পাচ্ছিল না, কিন্তু রানও তো দেয়নি, দুবার না 3 ওভার বোধহয় 10 রান না 11 রান দিয়েছিল। তো যখনই তুমি একটা ওভার খুবই কৃপণ ওভার করবে, পরের ওভারে কিন্তু উইকেট নেওয়ার চান্সটাও কিন্তু বেড়ে যায়। তো অবশ্যই আর্শদীপ সিংকে আবারও একবার বলবো যে ওই দিকে কাজ করতে হবে। বাকি এই ছিল আজকের ওভারঅল ম্যাচের রিভিউ। বাকি তোমাদের কোন জায়গাটা ভালো লেগেছে খারাপ লেগেছে এই ম্যাচের অবশ্যই কমেন্টে জানিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।